নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। তো আজকের ভিডিওর বিষয়বস্তু, আমাকে অনেকে কমেন্ট করে থাকেন যে স্যার আমাদের পায়ের আঙুলের হাড় ভেঙে গেছে, তো আমরা কিভাবে কি করব। আপনারা বিভিন্ন আঙুলের কথা বলেন যে এই আঙুলের হাড় ভেঙেছে, ওই আঙুলের হাড় ভেঙেছে। আপনাদেরকে বলে রাখি, পায়ের ক্ষেত্রে যে কোনো আঙুলের হাড় ভাঙুক, সমস্যাগুলো কিন্তু একই ধরনের হবে। কি কি সমস্যা হবে আগে সেগুলো জেনে নেন। তো সমস্যাগুলো যদি আপনারা জানতে পারেন তাহলে সমাধানও জেনে যাবেন। আমি এই ভিডিওর মাধ্যমে কি কি এক্সারসাইজ করতে হবে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। তো প্রথমে বলে রাখি, হাড় ভেঙে যাওয়ার পর পায়ের যে কোনো আঙুলের হাড় ভেঙে যাক বা পায়ের এই সমস্ত আঙুলের সাথে যুক্ত, যেমন এখানে হচ্ছে টারসাল বোন রয়েছে, এখানে মেটাটারসাল বোন রয়েছে, এখানে ফ্যালাংস রয়েছে। এই ফ্যালাংসগুলোর মধ্যে যে কোনো টুকরো ভাঙুক বা মেটাটারসালের যে কোনো টুকরো ভাঙুক, সেটা হচ্ছে ফিফথ হোক, ফোর্থ হোক বা থার্ড হোক বা ফার্স্ট হোক, যে কোনো মেটাটারসাল বোন ভেঙে যাক বা টারসাল বোন ভেঙে যাক, তাহলে সমস্যাগুলো কি হবে? সমস্যাগুলো মূলত হবে আপনার প্লাস্টার করে রাখার কারণে বা অপারেশন করে রাখার কারণে পায়ের মেন যে সমস্যাটা হবে, এই অ্যাঙ্কেল জয়েন্টের মুভমেন্টটা বন্ধ হয়ে যাবে। এই যে আমি যে পাটাকে এইরকম মুভমেন্ট করছি, এই মুভমেন্টটা আপনারা করতে পারবেন না। আর যখন পাটা মাটিতে ফেলবেন, অনেক দিন পাটা এইরকমভাবে রাখার পরে যখন পাটা মাটিতে ফেলবেন তখন পায়ের পুরো পর্শনটা মাটিতে পড়বে না, হয় এরকম এই দিকটা উঁচু হয়ে থাকতে পারবে বা এই দিকটা এরকম উঁচু হয়ে থাকতে পারবে। কারোর ক্ষেত্র বিশেষে সমস্যাগুলো হবে। তো সেক্ষেত্রে আবার কি হবে, প্লাস্টার খোলবার পরবর্তী ক্ষেত্রে কি কি সমস্যা হবে, পাটা ভার হয়ে থাকবে। এই রকম এই যে আঙুলগুলোকে আমি এরকম মুভমেন্ট করছি, সেই আঙুলগুলোকে আপনারা মুভমেন্ট করতে পারবেন না। আবার কখনো পাটা ঝুলিয়ে বসে রাখলেন, প্রচুর ফুলে যাচ্ছে, আবার কিছুক্ষণ পরে আপনাদের ফোলা কমে যাচ্ছে। তো এই সমস্যাগুলো আপনাদের হতে থাকবে। তার যখন আপনারা হাঁটার চেষ্টা করবেন তখন প্রচণ্ড ব্যথা হবে। কিন্তু বলে রাখছি, এই ব্যথার ভয়তে ডাক্তারবাবু যখন থেকে ফিজিওথেরাপি শুরু করতে বলবেন, যদি ডাক্তারবাবু যখন প্লাস্টার পায়ের ক্ষেত্রে যখন পায়ের প্লাস্টার কেটে দেবে, তখন আপনারা একটা প্রশ্ন বিশেষ করে ডাক্তারবাবু থেকে জেনে নেবেন যে ডাক্তারবাবু আমরা পায়ে পুরোপুরি চাপ দিয়ে হাঁটতে পারবো কি? যদি আপনাদের ডাক্তারবাবু বলে দেন যে পায়ে আপনারা পুরোপুরি চাপ দিয়ে হাঁটতে পারবেন, সেক্ষেত্রে আপনারা ভাববেন কি যে আপনাদের যে হাড়টা ভেঙেছিল পুরোপুরি জোড়া লেগে গেছে এবং আপনারা যেভাবেই চাপ দিয়ে হাঁটুন আপনাদের আর কোনো সমস্যা হবে না। আর ডাক্তারবাবু যদি বলে দেন যে না, এখন পুরোপুরি চাপ দেওয়া যাবে না, হালকা হাঁটার চেষ্টা করুন, ধরো 2 সপ্তাহ বা 3 সপ্তাহ পরে পুরোপুরি চাপ দিয়ে হাঁটবেন, ঠিক ততদিন পর্যন্ত আপনারা বেশি চাপাচাপিভাবে কোনো এক্সারসাইজ করবেন না। যতদিন পর থেকে ডাক্তারবাবু পায়ে পুরোপুরি চাপ দিয়ে হাঁটার কথা বলবে, তখন থেকে আপনারা হচ্ছে পায়ে পুরোপুরি চাপ দিয়ে হাঁটার চেষ্টা করবেন।
এবারে আপনাদের সমস্যাগুলো হলো, এবারে কিভাবে এই সমস্যার সমাধান করবেন? তাহলে আপনাদের কি সমস্যা হবে, অ্যাঙ্কেল জয়েন্টের মুভমেন্ট করতে পারবেন না। তাহলে অ্যাঙ্কেল জয়েন্টের মুভমেন্ট না করতে পারলে আপনারা কি করবেন, যে দেখুন এরকম খাটের দিকে এরকম একটা পাটা এরকম রাখবেন, রেখে পায়ের আঙুলগুলোকে এই পাটাকে পুরো এরকমভাবে মুভমেন্ট করার চেষ্টা করবেন। যদি দেখছেন অসুবিধা হচ্ছে, এরকম হাত দিয়ে এরকম টানবেন ঠেলবেন, টানবেন ঠেলবেন, বা আপনাদের সুবিধা যেরকম হবে এরকম ফ্লেকশন এরকমভাবে পাটাকে ভাঁজ, হাঁটু ভাঁজ করে রেখে এরকমভাবে চাপবেন ঠেলবেন, চাপবেন ঠেলবেন। তারপরে কি করবেন, পায়ের আঙুলগুলোকে দেখবেন এইরকমভাবে এরকম করার চেষ্টা করবেন, ঠিক এইরকম আমি যেরকমভাবে করছি এরকমভাবে করার চেষ্টা করবেন। এরপর পাটা এরকম অবস্থানে আছে, এরকম সাইড ওয়াইজ নিয়ে যাবেন, এদিকে নিয়ে আসবেন। এই যে দেখুন সাইড ওয়াইজ নিয়ে যাবেন, আবার সাইড ওয়াইজ নিয়ে আসবেন, এরকম নিয়ে যাবেন। এরপর এরকমভাবে রোটেশন করার চেষ্টা করবেন, এরকমভাবে রোটেশন করার চেষ্টা করবেন, এরকমভাবে রোটেশন করার চেষ্টা করবেন। এরপর পায়ের আঙুলগুলোর উপরে ভর দিয়ে এরকমভাবে অ্যাঙ্কেল জয়েন্টটাকে ওঠাবেন, আবার নামাবেন। এরকম আঙুলগুলোর উপরে ভর রেখে অ্যাঙ্কেল জয়েন্টটাকে ওঠাবেন, নামাবেন, ওঠাবেন, নামাবেন। পাটা এইরকম অবস্থানে রেখে পায়ের আঙুলগুলোকে চাপবেন, আবার ফ্লোরের মধ্যে ঠেলে দেবেন, এবং চাপবেন ঠেলে দেবেন, চাপবেন ঠেলে দেবেন। আর যদি দেখছেন যে এই জায়গায় একদম মুভমেন্ট হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, দিনে 2 থেকে 3 বার আপনারা হচ্ছে ঠান্ডা গরম জলে সেঁক দেবেন। আর যাদের ক্ষেত্রে ফিজিওথেরাপি করবার মতন পরিস্থিতি আছে, তারা অবশ্যই আপনারা ফিজিওথেরাপি করিয়ে নেবেন এবং ফিজিওথেরাপিস্ট কিভাবে কি করাচ্ছেন সেগুলো দেখে দেখে আপনারা করার চেষ্টা করবেন। আর আমার পা ভাঙার অনেক ভিডিও রয়েছে, আপনারা সেই ভিডিওর লিঙ্কে গিয়ে আপনারা পা ভাঙার ব্যায়ামগুলো দেখে নিতে পারেন, বা আপনাদের এই পায়ের চলাফেরার জন্য ভালো পাটাকে দেখে নেবেন, যে পাটা ভেঙেছে তার বিপরীত পায়ে কি কি মুভমেন্ট হচ্ছে। ধরেন আমার ডান পাটা ভেঙেছে, এবারে বাঁ পাটা আমার ঠিক আছে, তাহলে কি কি মুভমেন্ট আপনি করতে পারেন, ঠিক সেইভাবে নিজের নিজের মনের থেকে আপনারা এক্সারসাইজগুলো করবেন। আর যাদের ক্ষেত্রে বেশি জড়তা আছে, তারা কিন্তু যদি যাদের স্কিনের মধ্যে ইনফেকশান থাকবে বা ইনফেকশান হয়ে যাবে, অনেক দিন যাদের প্লাস্টার করা হয়ে থাকে, ধরেন 4 মাস 5 মাস, তাদের ক্ষেত্রে কিন্তু ফিজিওথেরাপি অবধারিত করতে হবে কিছুদিনের জন্য, এবং তার কারণ প্রচুর স্টিফ হয়ে যায়, সেক্ষেত্রে আপনার একার পক্ষে সেই এক্সারসাইজগুলো করা সম্ভব হবে না। তাই আপনারা কি করবেন, একটু স্টিফ ভাব কমানোর জন্যে ফিজিওথেরাপি কিছুদিন করিয়ে নেবেন এবং তিনি কিভাবে কি করান সেই মতো আপনারাও বারবার করবার চেষ্টা করবেন। তো এই রকম যদি ভিডিও আপনারা পেতে চান, তো আমি যে ব্যায়ামগুলো দেখালাম এই ব্যায়ামগুলো কিভাবে কি করবেন অতি স্বাভাবিক এইরকমভাবে বা নিজেদের ইচ্ছা মতন যেভাবে আপনারা মুভমেন্ট করতে পারেন করবেন, কিন্তু ডাক্তারের ওই কথাটা মাথায় খেয়াল রাখবেন।
যখন পায়ে পুরোপুরি চাপ দিয়ে হাঁটার কথা বলবেন তখন থেকে আপনারা চাপাচাপিভাবে এক্সারসাইজগুলো করতে পারবেন, কিন্তু তার আগে আপনারা এক্সারসাইজগুলো বেশি চাপ দিয়ে করবেন না, যতটা চাপ সহ্য করতে পারবেন করবেন, আর সেইভাবেই চলবেন। তো এরকম যদি ভিডিও আরও পেতে চান তাহলে পরবর্তী অন্য কোনো ভিডিওতে আমার সাথে আবার দেখা হবে, কিন্তু আপনারা এই চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন। নমস্কার।